আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক, আমি আজকে চলে এসেছি ব্যাম্বো সার্ভিস টিভি থেকে আপনাদের নতুন নিউজার। আজকে থেকে আমি আপনাদেরকে প্রত্যেক দিন আপডেট দিব ইনশাআল্লাহ। তো আজকের শিরোনাম আগেই জানিয়ে দিচ্ছি। খুব গরম পড়ার কারণে চাপাগান্ডা থেকে এই একবারে মরুভূমি হয়ে যাওয়ায় হাঁসেরা ঠিক মতো প্যাক প্যাক এবং দৌড়াতে এবং পানিতে খেলাধুলা করতে পারছে না। গাইস, মানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেই চা বাগানটা মানে চা বাগানটায় মানে গরমের ফলে যে হাঁসেরা ঠিক মতো পানিতে সাঁতার কাটতে পারছে না, এই তার পূর্বাভাস। দেখুন হাঁসেরা এখানে কত খরা হচ্ছে গাইস, মানে দর্শকেরা দেখুন এই যে তার প্রমাণ, হাঁসেরা ঠিক মতো এখন সাঁতার কাটতে পারছে না, পানি খেতে পারছে না ময়লা পরিবেশে, এই গরমের কারণে এটা হচ্ছে। তো আমি জানাচ্ছিলাম চাপাগান্ডা থেকে Mohammad Mahmudul Hasan, Bamboo Service T V, Chapaganda. এক ছাগলের গ্রুপ সাথে আরেক ছাগলের গ্রুপ ধাওয়া পাল্টা ধাওয়া হওয়ার কারণে তিনটা ছাগল গভীরভাবে আহত হয়েছে, সেজন্য আমরা খুব মর্মান্তিক হয়ে গেছি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল এই এই জায়গাটাতেই ব্যাম্বো সার্ভিস টিভির লোকেরা এসে এখন এটাকে পরিবেষ্টন করছে। তো এখন দেখতে পাচ্ছেন এরা তিনজন বিশেষ করে নিহত হয়েছে, এই যে এইটা, এইটা আর এইটা খুব নিহত হয়েছে বেচারারা। তো এটাই ছিল আজকের রিপোর্ট। আইফোন এই এই জিনিসটার এত কি মূল্য ভাই, যে জিনিসটা কিনতে যে যুবকেরা টাকা ছিল না, তারা জমিয়ে জমিয়ে এই আইফোনটা কেনার জন্য অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি, সেজন্য তারা নিজে আইফোন তৈরি করেছে। এটাই হচ্ছে চাপাগান্ডার আজকে চতুর্থ নাম্বার। তারা দেখতেই পাচ্ছেন এইগুলাই সে আইফোন, ক্যামেরা, ডিএসএলআর। তো এগুলাই আমি তৈরির কথা বলছিলাম তখন। তাদের কত প্রতিভা, তারা কিনতে পারেনি কিন্তু তারাই তৈরি করছে আমাদের আগামী প্রজন্ম। এই সেই আইফোন, এই সেই ক্যামেরা, এই সেই ডিএসএলআর। বেল গাছ থেকে ডাল পড়ার বাদ দিয়ে ডাল গাছ থেকে এখন বেল পড়ছে, সেজন্য আমরা খুবই দুঃখিত, মর্মান্তিক এবং রোমান্টিক একটা গল্প শুনতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা এই সেই গাছ, এই গাছে তাল পড়ার পরিবর্তে এই গাছে এখন পড়ছে বেল, আর এই যে এই গাছটা এখানে বেল পড়ার পরিবর্তে পড়ছে তাল। তো এটা কি হতে পারে আপনারা কমেন্ট বক্সে প্লিজ প্লিজ বলবেন, এটা আমরা এখনো বুঝতে পারছি না, আমরাই নিউজ রিপোর্টার কিন্তু আমরা বুঝতে পারছি না। তো পরবর্তী ইয়া দেখার জন্য আপনারা প্রস্তুত? মুরগি এদিক ওদিক চরণ খাওয়ার সময় ফ্রি ফায়ারের টপ ওয়ান প্লেয়ার অন্য একটি এনিমিকে মারতে যেয়ে ভুলে সেই গুলিটি একটি মুরগির মাকে যেয়ে লাগে, বেচারাটি খুব নিহত হয়ে গেছে, তার কবর খোঁড়া হচ্ছে, ইনশাল্লাহ তাকে আপনারাও দেখতে পাবেন। আসসালামু আলাইকুম। এই ছিল আমাদের আজকের শিরোনাম। পরবর্তী ভিডিও দেখার জন্য please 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 like subscribe করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই সেই ছেলেটি যে ফ্রি ফায়ারের মধ্যে সব থেকে প্রো প্লেয়ার, এই ছেলেটি একটি অন্য প্লেয়ারের সাথে কাস্টম খেলার সময় যখন যে বুলেট ছুটছিল, সে বুলেটটি ওই প্লেয়ারের হেডে না লেগে সরাসরি এ মুরগির যে মা তার হেডে লেগেছিল। সে এখন খুব নিহত। তার কবরটি আপনাদেরকে জানিয়ে এদিকে চলে আসুন। এইখানে সে এইখানে সে মুরগির কবর দেওয়া হয়েছে। তো এটাই সেই মুরগির কবর। তো আমাদের আজকের রিপোর্ট শেষ। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ কালকে আবার এই রিপোর্ট তৈরি করা হবে।